বাঘাযতীন কাণ্ডের পরও ভাঙড়ে রমরমিয়ে চলছিল অবৈধ নির্মাণ। নিকাশি খালের ওপর কংক্রিটের পিলার দিয়ে তৈরি হচ্ছিল দোতলা বিল্ডিং। খবর পেয়ে সেই কাজ বন্ধ করল প্রশাসন। ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরের আধিকারিকরা ঘটনাস্থল ভিজিট করে কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। বুধবার ঘটনাটি ঘটেছে ভাঙড় 2 নম্বর ব্লকের বেউতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হাতিশালাতে। স্থানীয়দের অভিযোগ, শুধু হাতিশালা নয়, ভাঙড় থানা এলাকায় বিভিন্ন জলা জমির ওপর এভাবে রাতারাতি গজিয়ে উঠছে একের পর এক ইমারত, আর তার জেরেই নষ্ট হচ্ছে এলাকার নিকাশি ব্যবস্থা। বেউতা 2 নম্বর পঞ্চায়েতের জিরেনগাছা, হাতিশালা, গাবতলা, ওয়ারি সহ বিস্তীর্ণ এলাকায় নিকাশি জল জিরেনগাছা হয়ে বাগজোলা খালে মেশে। সেই জিরেনগাছাতে নিকাশি খালের ওপরও গত কয়েক বছর ধরে একে একে গড়ে উঠেছে একাধিক বেআইনি নির্মাণ। এ নিয়ে বহুবার প্রতিবাদ করেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকাত মোল্লা। যদিও বাস্তবে কয়েকদিন কাজ বন্ধ থাকলেও যথারীতি আবার কাজ শুরু হয়ে যায় কিছুদিনের মধ্যে।
দুতলা যেই করতে যাবেন আপনাকে কমার্শিয়াল বাস্তু করতে হবে অবশ্যই। এবার কমার্শিয়াল বাস্তু না করে তো আপনি দুতলা করে ফেলছেন। আপনি যখন এটা মাটি বা কোনো কিছু দিয়ে ভরাট করতেন তখন তাহলে আপনার এটা শুধুমাত্র তারপরে আপনি ফার্স্ট ফ্লোর করতে পারতেন। আপনি এখানে তো স্ট্রাকচার গোডাউন টাইপের বেস বানিয়ে ফেলেছেন, এই তো গ্রাউন্ড ফ্লোর অ্যাকসেপ্ট হয়ে গেল। এবার তারপরে এরপরে আপনি ফ্লোর করতে গেলে আবার কমার্শিয়াল বাস্তু করতে হবে, তো স্বাভাবিক নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তো লঙ্ঘন হয়ে গেল।
হাতিশালা এলাকার বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই সিরাজুল ইসলাম সাপুই নামে ব্যক্তি হাতিশালা রোডের পাশে জিরেনগাছা খালের ওপরে কলম পিলার তুলে বিল্ডিং নির্মাণ করছেন, যার ফলে আরও মজে যাচ্ছে নিকাশি খাল। এ নিয়ে পুলিশ এবং বিএলএল আরকের কাছে অভিযোগ দায়ের হয়েছে, তারপরেও কাজ থেমে নেই। বুধবার নির্মাণ কাজ চলাকালীন ভাঙড় 2 ভূমি ও ভূমি সংস্কার দফতরের কর্মীরা ওই বিল্ডিং পরিদর্শনে আসেন। তারা জানান, খালের নরম মাটিতে এভাবে বিল্ডিং তোলা যায় না। তাছাড়া খালের পাড় থেকে 45 ফুট দূরত্বে বিল্ডিং করার যে নিয়ম সেটাও মানা হয়নি। পঞ্চায়েত কিভাবে এই বিল্ডিং এর প্ল্যান পাশ করেছে তা নিয়ে প্রশ্ন উঠেছে।
না, তা তো আমাদের জানা নেই। আরও সব ঘর হয়েছে, সেইভাবে আমরা খালের জায়গা 10 ফুট ছেড়ে রেখে আমরা কাজ করছি।
শুধুমাত্র বাস্তু রেখাটে আপনি দুতলা কিভাবে করছেন?
এটা তো আমাদের জানা ছিল না। এটা তো আমরা তো এটা তো ধরো নিচে রেখে দিয়েছি ফাঁকা জায়গা, আমাদের ঘরটা তো হবে ওপরে। এখান তো রাস্তা থাকে অনেক নিচু গাড্ডা, আমাদের সেখান থেকে উঁচু করে তুলতে হয়েছে।
তো এত নিচু জমিতে বিল্ডিং তুলছেন, খালের পাড়ে প্রচুর, ভবিষ্যতে তো ভেঙেও যেতে পারে।
সে ভেঙে যায় তখন ভাববো, ভেঙে গেলে সেটা আমাদের যাবে।
বিএলআরও থেকে তো বলছে তারা মাপজোক করে গেছিল 45 ফুট ছেড়েই আপনাকে ঘর করার কথা, তাহলে আপনি ছাড়েননি কেন?
তা আমরা 45 ফুট ছেড়ে কখনো ওরকম জিনিস হয়নি, আরও তো সমস্ত ঘর হয়েছে, এরম তো কোনো ব্যাপার নয়, এটা আমাদের জানা নেই এমন বিষয়টা।
পাশের লোক যদি ভুল করে আপনিও ভুল করবেন?
না, তেমন কথা নয়, এই লিগাল পয়েন্ট আমার অজানা ছিল।
আপনার নাম?
সিরাজুল ইসলাম সাপুই।
আমরা আপাতত মাপজোক করে নিই, মাপজোক করে নিয়ে তারপরে ফাইনাল মেজারমেন্ট দিয়ে কতটা যাচ্ছে, প্রয়োজন হলে উনি সেই অনুযায়ী সরিয়ে নেবেন। এই অংশটা যদি ওনার পড়ে যায় তাহলে সেই অনুযায়ী ওনার এই অংশটা দরকার হয় উনি বাদ দেবেন, দিয়ে এই অংশ থেকে এগিয়ে যাবেন।
শুধুমাত্র বাস্তু রেকর্ডে কিভাবে দোতলা করা হচ্ছে এখানে?
বাস্তু রেকর্ডে দুতলা করা যায় না। ইনি যে অলরেডি দুতলা করছেন এটা একটা লঙ্ঘন করেই করছেন। এটা ওনার কমার্শিয়াল বাস্তু করতে হবে, কনভার্সন করে তারপরে উনি পরবর্তী দোতলা তুলতে পারবেন।
করে নেবো।
যেহেতু এটা একটা গ্রাম মানে বাংকার বা বেসমেন্ট হয়ে গেল, এটাই একটা ফ্লোর হয়ে গেল। এরপরে সেকেন্ড টাইম ওনার করতে গেলে কমার্শিয়াল বাস্তু অবশ্যই করতে হবে।
আপনারা কি নির্দেশ দিলেন?
আমরা ওনাকে বললাম আপনি অফিসে আসুন আর ফার্দার আর একবার সুন্দর করে মেপে কতটা কি পজিশন হচ্ছে, প্রয়োজন হলে আমরা দেখে নেব।
মাপা আমরা মেপেছি, এবার অফিস মাপুক।
উনিও থাকবেন অফিসে থেকে, তারপরে উনি ফার্দার কমার্শিয়াল বাস্তু করবেন, তারপরে উনি ফার্স্ট ফ্লোরে হাত দেবেন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম আজিজ মল্লিক, আড়াই।
যখন কনভার্সন হয়েছিল তখন কি এখানে মাপজোক হয়েছিল? যেহেতু খাল থেকে তো 45 ফুট ছাড়ার নিয়ম,
কনভার্সন হয়েছিল, হ্যাঁ, আমরা তখন একটা মেজারমেন্ট করে নিয়েছিলাম। ওদিকেও অনেক কনভার্সন যেহেতু হয়েছে সেই অনুযায়ী আমরা একটা তখন দেখেছিলাম ফাঁকা ছিল খাল থেকে।
কিন্তু এখন যেহেতু সেই আপনাদের তাহলে সেই মাপা জায়গা তো ছাড়েনি ওরা, খাল থেকে তো 45 ফুট ছাড়া।
সেটা তাহলে ওনাকে স্টেপ ওনাকে বলতে হবে, সেই অনুযায়ী উনি সংশোধন করে নেবেন। ওনার যদি সেই পোর্শন পড়ে যায় তাহলে পিছনের অংশ ওনাকে বন্ধ রাখতে হবে।
এখন কি কাজ চলবে না বন্ধ থাকবে?
না, এখন বন্ধ থাকবে, উনি তো বলেছেন এখন আপাতত বন্ধ রাখুন। বিএলআরও স্যারের সঙ্গে কথা বলে নিয়ে কি হয় না হয় কাগজপত্র দেখে তারপরে আপনি এগোবেন।
আমরা খবর নিয়ে দেখলাম বেশ কয়েকটা কাজ হচ্ছে, তার মধ্যে কিছু এক পারমিশান আছে, কিছু পারমিশান নেই, সেগুলো আমরা খতিয়ে দেখছি। দেখে আমরা থানাকে জানাবো যাতে দ্রুত কাজটা বন্ধ হয়, সেটাই আমরা চেষ্টা করব।
আমরা খবর পেয়েছি হাতিশালা 6 লাইনের নিকটে একটি খাল আছে, সেই খালের উপর দিয়ে খালের উপরে একটি আবাসন দোকান বাড়ি তৈরি হচ্ছে, ঘর তৈরি হচ্ছে। আমরা গত কয়েক মাস ধরে কলকাতার বিভিন্ন প্রান্তে গার্ডেন রিচ থেকে শুরু করে বহুতল ভেঙে যাওয়ার ঘটনা আমরা সাক্ষী আছি। প্রচুর নিরীহ মানুষের জাহান চলে গিয়েছে এবং প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। রিসেন্টলি গতকাল কলকাতা বেলঘরিয়া যাদবপুরে একটি আবাসন ভেঙে পড়ে গিয়েছে। তারপরেও কিভাবে একটি খালের উপরে একটা আবাসন গড়ে উঠছে? তাহলে কি পুলিশ প্রশাসন এর সঙ্গে জড়িত, না প্রশাসন দেখতে পাচ্ছে না? বাসন ওটা হাইওয়ে রোড 6 লেন, ওখান থেকে হাজার হাজার যান চলাচল করে, মানুষের আনাগোনা প্রতিনিয়ত ব্যস্ত রোড ওটা। স্থানীয় পুলিশ প্রশাসন এবং নেতারাও ওদের চোখের সামনে এইভাবে একটি বহুতল গড়ে উঠছে কিভাবে? আমাদের মনে হচ্ছে এর সঙ্গে পুলিশ প্রশাসন ও স্থানীয় তৃণমূলের নেতারা জড়িত আছে।